আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো প্রস্রাবের রাস্তা ছিঁড়ে যাওয়া বা দুর্ঘটনা জনিত কারণে pelvic fracture, urethral destruction defect. আমাদের দেশে প্রতিনিয়ত প্রতিদিন অনেক দুর্ঘটনা ঘটে। রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট আমাদের জন্য একটি কমন সিনারিও। রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে অনেক রোগী মারা যায়, তেমনি অনেক রোগী পঙ্গুত্ব বরণ করে। অনেক সময় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে কোমরের হাড় ভেঙে যায় এবং কোমরের হাড় ভেঙে যাওয়ার সাথে সাথেও প্রস্রাবের রাস্তা ছিঁড়ে যায়। শুধু প্রস্রাবের রাস্তা ছিঁড়ে যে যায় তা নয়, অনেক সময় পায়ের হাড়ও ভেঙে যায়। এই রোগীগুলোর প্রস্রাবের রাস্তা ছিঁড়ে গেলে তারা অপারেশনের প্রয়োজন হয় এবং এই অপারেশনের জন্য তারা ইউরোলজিস্টের শরণাপন্ন হন। আজকে আমি একটি পেশেন্ট নিয়ে কথা বলবো যে এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার। আমার পাশে যে রোগীটি বসে আছে, আপনারা একটু ভালো করে খেয়াল করেন। রোগীটি একটি মারাত্মক দুর্ঘটনায় আক্রান্ত হয়েছিল। তার কোমরের হাড় ভেঙে গিয়েছিল এবং তার পায়ের হাড়গুলো ভেঙে গিয়েছিল। তার এই অ্যাক্সিডেন্টের কারণে তার স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য অনেকগুলো অপারেশনের প্রয়োজন হয়। প্রায় 4-5টা অপারেশনের পর সে এখন মোটামুটি চলতে পারে এবং স্বাভাবিকভাবে প্রস্রাব করতে পারে। এক দুর্ঘটনাজনিত কারণে যদি প্রস্রাবের রাস্তা ছিঁড়ে যায়, তাহলে সবচেয়ে প্রথমে যে জিনিসটার সমস্যা হয় সেটা হলো প্রস্রাবের রাস্তায় রক্ত আসে এবং রোগী সাধারণত স্বাভাবিকভাবে হাঁটতে পারে না। এই প্রস্রাবের রাস্তা ছিঁড়ে গেলে আমরা প্রাথমিকভাবে পেটের নিচে একটি নল বসিয়ে দিই, বা যেটাকে বলে সুপ্রাপিউবিক ক্যাথেটার। সেটার মাধ্যমে আমরা একটা বাইপাস রাস্তা করে দিই এবং 3 মাস থেকে 6 মাস পরে পরবর্তীতে আমরা ডেফিনিটিভ অপারেশন করে প্রস্রাবের রাস্তা ঠিক করে দিই। যে রোগীটি নিয়ে আমি আজকে আলোচনা করছি তার প্রস্রাবের রাস্তা ছিঁড়ে গিয়েছিল এবং প্রস্রাবের রাস্তা ছিঁড়ে যাওয়ার কারণে সে ঠিকমতো প্রস্রাব করতে পারত না। প্রস্রাবের রাস্তা ছিঁড়ে যাওয়া অপারেশনের পূর্ব শর্ত হলো রোগীকে ঠিকমতো বসতে পারতে হবে। তার মানে রোগীকে পা দুটো ভাঁজ করতে হবে। যদি রোগী পা ঠিকমতো ভাঁজ করতে না পারে তাহলে রোগীর অপারেশন টেবিলে পজিশন ঠিকমতো করা যায় না, ফলে প্রস্রাবের রাস্তা অপারেশনও ঠিকমতো করা যায় না। এই রোগীটি আমাদের কাছে যখন আসে তখন তার অলরেডি 4 থেকে 5 বার অপারেশন হয়ে গেছে, যা প্রস্রাবের রাস্তার সাথে সাথে পায়ের অপারেশন ও যুক্ত ছিল। অপারেশনের পর তার পা ঠিকমতো ভাঁজ করতে না পারার কারণে আবার সেই ইউরোলজিস্টের শরণাপন্ন হয় এবং অনেক কয়েকজন ইউরোলজিস্ট দেখে তাকে অপারেশনের অপারগতা প্রকাশ করে। আমি রোগীটা আমার কাছে আসলে রোগীটিকে আমি সহানুভূতি সহকারে দেখে তার অপারেশন করার পরামর্শ দিই, কারণ তার আর কোনো বিকল্প রাস্তা ছিল না। এবং অপারেশনের পর রোগীটি আলহামদুলিল্লাহ এখন স্বাভাবিকভাবে প্রস্রাব করতে পারে। এখন আমরা তাকে অর্থোপেডিক্স ডাক্তারের কাছে পাঠাবো, পরবর্তীতে তার পায়ের ব্যাপারে তারা কিছু করতে পারে কিনা সেটা নিয়ে আমার আলোচনার জন্য। আমরা এখন রোগীর কাছেই শুনতে চাই যে অপারেশনের পরে সে স্বাভাবিকভাবে প্রস্রাব করতে পারে কিনা এবং অপারেশনের পরবর্তীতে সে কেমন আছে।
আমি এখনো অপারেশন করার পর এখনো অনেক ভালো আছি এবং স্বাভাবিকভাবে পেশাব করতে পারি।